আলাইকুম, কেমন আছেন? কি দাম বললো আজ পাটে?
পাট এখনো কেউ কয় নাই, নিয়ে আসলাম।
এখন এ ও তো নিয়ে আসলেন। প্রিয় দর্শক, প্রথমে একটা পাট আমরা দেখতে পাচ্ছি, এখনো দাম বলেন, এই মাত্র নিয়ে আসলো। তো দেখা যাক কি হয়েছে। এটা কি এই হয় নাই? তবে নিয়ে যাচ্ছেন কে? এবার এক মন ধান। ও তা বেশি আসেন তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন?
ইনশাল্লাহ।
আজ কি অবস্থা পাটের?
পাট লোয়ার লোক নেই, পাট লোয়ার লোক নেই।
পাট লোয়ার লোকই নাই তো,
লোক লোক নাই, তা আপনারা কেন আছেন?
লোকই নাই কো।
আপনারা ও ধান কেনার সাথে
আমরা আছি ধান কেনার আশা, এখন ধানের দাম বাম্পার দাম হয়ে গেছে আবার।
লোক নাই, আমি লোক হাজার
এই যে ভাই বলছে যে আমি নেব,
লিবেনি তিন হাজার টাকা মন দিলে পারে লিবেনি।
কম হলে কম হলে নিবে।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকার মাল এখন তিন হাজার টাকা। ওই যুক্তি করলে সব বসে আছে, কেউ দাম করছে না কো, বুঝলেন? সিন্ডিকেট সিন্ডিকেট করছে, সিন্ডিকেট।
না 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 না, আমাদের চাঁচকৈড় বাজারের ব্যবসায়ীরা অনেক ভালো, সিন্ডিকেট হচ্ছে না। যদি সিন্ডিকেট হইতো যেই পরিমাণ পাট ওঠে।
সাড়ে আটত্রিশশো টাকা বাজার মাথা
আজকে সাড়ে আটত্রিশশো টাকা কিনছেন আজকে। তো আজকে পরিমাণ তো দেখতে অনেকটাই কম দেখতে পাচ্ছি,
কম, আর হচ্ছে নিচে চারশো পাঁচশো।
সাড়ে আটত্রিশশো পাট কয়টা আছে?
চারশো পাঁচশো টাকা।
সাড়ে আটত্রিশশো পাট কম দেখা যাচ্ছে না কো।
হ্যাঁ, তা তো বুঝতেই পারতেছি। প্রথমেই বড় ভাই বলে দিল সাড়ে আটত্রিশশো টাকা বাজার যাচ্ছে, সর্বনিম্ন তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা। কৃষকের কৃষকের মুখে যাবো আমরা সরাসরি।
কৃষকের কি কইছি, এই যে কৃষক,
আসসালামু আলাইকুম। না না, ইনা ইনার সাথে কথা বলি। কত বলছে আপনারটা তাই বলেন।
এটা আমি হলে এই করে
কত বলছে বেটা, কত বলছে?
ধরে নিয়ে যাওয়া
আচ্ছা, আসসালামু আলাইকুম। কত টাকা বলছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
চিংড়ি কত কইছে ভালোটা?
কত টাকা বলছে আজকে?
সাঁইত্রিশশো বলতেছে।
সাঁইত্রিশশো বলতেছে।
জি, সাঁইত্রিশশো বলতেছে, সাঁইত্রিশশো।
হ্যাঁ
আর একটা বলতেছে পঁয়ত্রিশশো, একটা পঁয়ত্রিশশো বলতেছে, একটা সাঁইত্রিশশো বলতেছে।
আর দাম কমে গেছে ভাই,
সাঁইত্রিশ। এটা বাড়ির পাট না কিনা পাট ছিল?
বাড়ির পাট আমাদের
বাড়ির পাট। এত পরে বিক্রি কারণ এখন
বিক্রি এখন ঠেকা হয়।
প্রয়োজন হয়
প্রয়োজন।
হ্যাঁ, এখন পর্যন্ত এখন দরকার হয় তো এই
রসুন পেঁয়াজ
ও আচ্ছা আচ্ছা।
কারণে আবেদন করতে।
তুলি কই তুই।
আজকে কি কিনা কিনছেন? একটা মন কত মন কিনছেন?
হ্যাঁ, আমরা তো খারাপ পাটটা বেশি কিনতেছি, যে পাট দিয়ে দেশের ছালা আর বস্তা হয়, সুতলি হয় এস এম আর।
ও হ্যাঁ, এস এম আর। ও
ওই যে পঁয়ত্রিশ কেজি একজন দিয়ে গেছে, তিন হাজার টাকা করে দাম দিছে।
একবারে তাহলে স্লো আইটেম দেখতে পাচ্ছি।
স্লো আইটেমই কিনি, স্লো আইটেমে দুইটা টাকা লাভ হয়, high আইটেমে কিনলে লিয়ার লোক
আর high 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 high
বিচারই জায়গা নাই,
নাই।
বেচারি জায়গা নাই, ক্যাশ রেফারেন্ট দিচ্ছে না আর।
সেপার পাটিরা ওই নিজে হাতে কিনে তো কোনো ফৈরির পাট নেয় না, নিলে মনে করে যে
ও
একশো টাকা দাম কম পায়।
চার পাঁচ হাজার টাকা করে মনে লাভ হয়, এই মনে করে। হিংসি হিংসি বুঝেন,
কি লটির মতন দাঁত গুলি কিলা কিলা করছে, শরমও করছে না, মাইনসে কমে।
ওই সারা দেশের সব এই এক না,
আরে এডিট কমিনি কি যে ওই হলো ইয়ে মানে রহস্যজনক কথা বলতেছে, এই রহস্যজনক কথা প্রচার করলে তোমার ক্ষতি হবে।
কি কবি?
তাই নাকি?
ও তাই না?
আমার কথা প্রচার করার সাথে সাথে লাইক পাবে হাজার হাজার।
প্রিয় দর্শক, সকল ব্যাপারী একসাথে কথা বলতে খুবই আনন্দময় মুহূর্ত করছে। তো যাই হোক, অনেক সময় আমরা কাজ করলাম, এখন আমরা সরাসরি কৃষকের কাছে যাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কত বলছে এই পাটটা? দেখতে তো ভালোই লাগতেছে।
ওই ছত্রিশ সাঁত্রিশশো করছে।
ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, এই পাটটা আমার কাছে ভালো লাগছে, হয়তো ফাইবারটা একটু ডিসপ্লে, তারপরেও এটা আজকে ছত্রিশশো টাকা বলতেছে। তো দেখি সর্বোচ্চটা কি দাম। ওয়ালাইকুম। পাট নিয়ে আসছেন বেটা? কোন পাট?
এই যে
এইটা না? দাম টাম বলছে?
হ্যাঁ বলছি, বেচা হয়ে গেছে
কত বলছে বেটা? বিক্রি করছেন কত?
সাঁত্রিশশো সত্তর।
সাঁইত্রিশশো সত্তর টাকা, একবার অন্যরকম দাম দেখতেছি দর্শক। এটা সাঁইত্রিশশো সত্তর টাকা অলরেডি এই পাটটা বিক্রি হয়ে গেছে। আমরা অনহাটে শুক্রবার আর সোমবারে যেই পরিমাণ পাট দেখি তার কিছুটাই আমরা <clears throat> পাট একেবারেই কম দেখি। প্রিয় দর্শক, আমরা দেখতে আরো কিছু পাট সামনে দেখতে পাচ্ছি, ওটা কত বিক্রি হয়েছে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম বলছে আজকে? কত কত বলছে এটা?
হ্যাঁ বলছে সাতশো টাকা বলছে।
সাতশো টাকা, মানে সাঁইত্রিশশো টাকা। প্রিয় দর্শক, এটা সাঁইত্রিশশো টাকা অলরেডি বলেছে। আমরা আরেকটু সামনে যাবো, দেখি এখানে আজকে দাম বলছে ভাই
আলহামদুলিল্লাহ। এই পাটের দামে তো খারাপ পাট তো চৌত্রিশশো তিরিশ টাকা বলছে।
চৌত্রিশশো তিরিশ টাকা না? বাহ, প্রিয় দর্শক, এটা চৌত্রিশশো তিরিশ টাকা অলরেডি বলেছে ভাই। দেখি না নিলে সিরে না না নিলে ছিঁড়ে ফেলে দাও। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। সো যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর আসুন ভাই, অল্প দিনের দুনিয়ায় আসুন আমরা কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিথ্যা কথা ছেড়ে দিই এবং সৎ উপায়ে ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।